আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব কুলি-মজুর কবিতা সৃজনশীল সাথে বহু নির্বাচনী প্রশ্ন। কুলি-মজুর কবিতাটি লিখেছেন কাজী নজরুল ইসলাম। তো তোমরা সবাই কবিতাটি পড়বা। আমি পাঠ পরিচিতিটা একটু ছোট করে আলোচনা করে দিই যাতে তোমাদের সৃজনশীলগুলো বুঝতে সুবিধা হয়। সবার প্রথম পাঠের উদ্দেশ্য কি দেখো, বিভিন্ন পেশার শ্রমজীবী মানুষের প্রতি শ্রদ্ধাবোধ জাগ্রত করা, এটা হচ্ছে কি পাঠের উদ্দেশ্য। আর পাঠ পরিচিতিটা দেখো, কবিতাটি কাজী নজরুল ইসলামের সাম্যবাদী কাব্যগ্রন্থের অন্তর্ভুক্ত। কুলি-মজুর কবিতায় কবি মানব সভ্যতার যথার্থ রূপকার শ্রমজীবী মানুষের অধিকারের পক্ষে কলম ধরেছেন। যুগ যুগ ধরে কুলি মজুরের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদেরই অক্লান্ত শ্রমে ও ঘামে মোটর, জাহাজ, রেলগাড়ি চলছে, গড়ে উঠছে দালান কোঠা, কলকারখানা। এদের শোষণ করেই ধনিকগণ শ্রেণী বিত্ত সম্পদের মালিক, কিন্তু যুগ যুগ ধরে সমাজে কুলি মজুররাই সবচেয়ে বঞ্চিত, উপেক্ষিত। এক শ্রেণীর হৃদয়হীন স্বার্থ মানুষ এদের শ্রমের বিনিময়ে পাওয়া যায় বিত্ত সম্পদের সবটুকুই ভোগ করছে, অথচ এদের তারা মানুষ হিসেবে গণ্য করতেও নারাজ। মানে এখানে কুলি মজুর মানে নিম্ন শ্রেণীর মানুষদের কী করেছেন কবি, বড় করে দেখেছেন, তাদের যেই অবদান তার কথাই কবি কবিতার মধ্যে বলেছেন। এখন আমরা উত্তর দেখব। ওকে, আমরা উত্তরের মধ্যে চলে আসি। দেখো এখানে কুলি মজুর কবিতাটা, এখানে পাঠ পরিচিতি সব কিছুই দেওয়া আছে। এখন আমরা বহু নির্বাচনী প্রশ্নের উত্তরগুলো দেখি। দেখো এখানে বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। কাজী নজরুল ইসলামের মতে কোন দেশটিতে দেশ হয়ে গেল? কলে। কুলি মজুর কবিতায় কবি শ্রমজীবীদের জয়গান গেয়েছেন কারণ তারা অবহেলিত সভ্যতা নির্মাতা আর অধিকার বঞ্চিত, তিনটাই সত্য। তারপর দেখো, বর্বর বলি যাহাদের গালি পড়িল ক্ষুদ্র মনা, কূপমণ্ডূক অংজমির আখ্যা দিয়ে যারে, তরি দরে গাই গান রচে যায় বন্দনা করি তারে। কবিতাংশে ক্ষুদ্রমনা কুলিমজুর কবিতায় বর্ণিত কোন অংশের প্রতিনিধিত্ব করে? দধিচিদের প্রতিনিধিত্ব করে। কবিতাংশের মূল ভাব কুলিমজুর কবিতা নিচের কোন চরণে প্রতিফলিত হয়েছে? তোদেরই ব্যথিত কক্ষে পা ফেলে আসে নব উত্থান। ওকে, এখন আসে সৃজনশীল প্রশ্নের মধ্যে। তোমাদের যে সৃজনশীল প্রশ্নটা আছে, সৃজনশীল প্রশ্নটা দেখি। চেয়ারম্যান আজমল সাহেব এলাকার একজন ভালো মানুষ হিসেবে যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক আশেপাশের খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে বুঝিয়ে বলে, তুমি যাদের আজ তুচ্ছ জ্ঞান করছো, সত্যিকার অর্থে তারা আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণে আমরা সুন্দর জীবনযাপন করছি। হ্যাঁ, তার কথাটা ঠিক। কুলি মজুর কবিতায় রেলপথ কোনটি চলে? রেলপথে কোনটি চলে? কুলি মজুর কবিতায়, কুলি মজুর কবিতায় রেলপথে রেলগাড়ি চলে, এটা তো সবাই জানে, রেলপথে রেলগাড়ি চলে। দেখো খ নাম্বার, সুদিতে হইবে ঋণ এ কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে?
দেখো, কবি আলোচ্য উক্তিটি দ্বারা ধনিক শ্রেণী শোষণ নির্যাতিতদের প্রতি হুঁশিয়ারি বাণী উচ্চারণ করেছেন। শ্রমজীবীরাই মানব সভ্যতার উপকার। এদের শ্রম ঘামে মোটর, রেলগাড়ি, জাহাজ চলে, কিন্তু এরাই সমাজে নানাভাবে বঞ্চিত। এক শ্রেণীর স্বার্থ মানুষ এদের শোষণ করে বিশাল ধন সম্পদের মালিক হয়েছে। মূলত কবি এসবকে লক্ষ্য করে আলোচ্য হুঁশিয়ার বাণী উচ্চারণ করেছেন। গ নাম্বার কি, চেয়ারম্যান সাহেবের ছেলে আচরণে কুলি-মজুর কবিতায় কোন দিকটি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এবার দেখো চেয়ারম্যান সাহেবের ছেলে কি করছে। উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের ছেলে আচরণে কুলি-মজুর কবিতায় শোষক শ্রেণী কর্তৃক শোষিত শ্রেণী নিপীড়িত হওয়ার দিকটি প্রকাশ পেয়েছে। কাজী নজরুল ইসলামের কুলি-মজুর কবিতায় বলেছেন, যুগ যুগ ধরে কুলি মজুরদের মতো লক্ষ কোটি শ্রমজীবী মানুষের হাতে গড়ে উঠেছে মানব সভ্যতা। এদের অক্লান্ত পরিশ্রমে চলছে মোটর, জাহাজ, রেলগাড়ি, গড়ে উঠেছে দালান কোঠা। এদের শোষণ করেই ধনিক শ্রেণী হয়েছে বিত্ত সম্পদের মালিক, কিন্তু যুগ যুগ ধরে কুলি মজুরে সবচেয়ে বঞ্চিত, উপেক্ষিত। উদ্দীপকের চেয়ারম্যান আজমল সাহেব এলাকার একজন ভালো মানুষ হিসেবে খ্যাত, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক, আশেপাশে খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে ডেকে সুন্দর করে বুঝিয়ে বলেন, তুমি যাদের আজকে তুচ্ছ তাচ্ছিল্য অবজ্ঞা করছো তারা সত্যিকার অর্থে আধুনিক সভ্যতার নির্মাতা। তাদের কারণে আমরা সুন্দর জীবনযাপন করছি। অর্থাৎ উদ্দীপকে বর্ণিত চেয়ারম্যান আজমল সাহেবের ছেলের আচরণে সমাজে নিম্ন শ্রেণীর মানুষের অবহেলার চিত্রটি ফুটে উঠেছে। পরে দেখো চেয়ারম্যান সাহেব যে বক্তব্যটা করছে সেটা কি। চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি-মজুর কবিতার মূল ভাবেরই প্রতিফলন। হ্যাঁ, এটা তো মূল ভাবই। কাজী নজরুল ইসলাম কুলি-মজুর কবিতায় যেসব মানুষের জয়গান করেছেন তারা পৃথিবীর সভ্যতাকে নিজের শ্রম দিয়ে গড়ে তুলছেন। মোটর, জাহাজ, গাড়ি, রেলগাড়ি, দালানকোঠা তাদের শ্রমের ফসল। উদ্দীপকের চেয়ারম্যান আজমল সাহেব কুলি-মজুর কবিতায় মানব সভ্যতার রূপকার শ্রমজীবী মানুষদের জয়গান করেছেন। উদ্দীপকের চেয়ারম্যান আজমল সাহেবও এলাকার একজন ভালো মানুষ হিসেবে যথেষ্ট সুনাম রয়েছে, কিন্তু তার ছেলে কারণে অকারণে বাড়ির কাজের লোক, আশেপাশে খেটে খাওয়া মানুষের সাথে খারাপ আচরণ করে, তুচ্ছ তাচ্ছিল্য করে। চেয়ারম্যান ছেলেকে বলেন, আজ তুমি তাদের তুচ্ছ জ্ঞান করছো, সত্যি কথা তারা আধুনিক সভ্যতার নির্মাতা, তাদের কারণে আমরা সুন্দর জীবনযাপন করছি। দেখো, কুলি-মজুর কবিতায় কবি বলেছেন, পৃথিবীর সভ্যতা জন্ম নিয়েছে শ্রমজীবী মানুষের হাত ধরে, কিন্তু সেসব শ্রমজীবী মানুষের সুখ ভোগ করতে পারে না। তাই বলা যায় উদ্দীপকের চেয়ারম্যান সাহেবের মনোভাব কুলি-মজুর কবিতার মূল ভাবকে ধারণ করে। তো শিক্ষার্থীরা, আজ তোমাদের সাথে আমি কুলি-মজুর কবিতার সম্পূর্ণ আলোচনা করলাম। পরবর্তী ক্লাসে আমরা পরের কবিতাটি নিয়ে আলোচনা করব। ভিডিওটা ভালো লাগলে ভিডিওটায় লাইক দিবা, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা। আল্লাহ হাফেজ।